এটা আমরা সবাই জানি, কিন্তু দুধের দাম 100 থেকে 120 টাকা, এটা অনেকেই কেনার জন্য কষ্টসাধ্য। প্রিয় দর্শক, এই দৃশ্য বগুড়ার শেরপুর পৌর শহরের দুধের বাজারে। আপনাদের দেখালাম দুধের বাজারের কিছু অংশ বিশেষ। ঈদের পরবর্তী দুধের আমদানি কম, আজ সোমবার তার দৃশ্য দেখালাম। শেরপুরে যে দুধ কেনাবেচা হয় তার অর্ধেকও আসেনি আজকের দুধের বাজারে। শেরপুরে অন্তত 1,20,000 থেকে 30,000 লিটার দুধের কেনাবেচা হয় এই বাজারে, কিন্তু তার অর্ধেকও আসেনি আজকের এখানে। দুধ ক্রেতারা হিমশিম খাচ্ছে। স্থানীয় যারা ক্রেতা রয়েছে, খুচরো ক্রেতা, তাদের মধ্যেও যেন দুধ না পাওয়ার একটা অবস্থান সৃষ্টি হয়েছে। আপনাদের দেখালাম দুধের বাজার। কৃষকের গরুর বিপরীতে, খামারের বিপরীতে যে টাকা ব্যয় হয় তা নিতান্ত কম নয়। কৃষকদের মতে 50 থেকে 55 টাকার নিচে দুধের দাম চলে এলে তা পকেট থেকে পূরণ করতে হয় কৃষকের, এতে কৃষকেরও ক্ষতি হয়।